তুমি যে এত কিছু শিখাইতেছো, বলো তো এইটার ইংরেজি কি?
গাঁদা ফুলের ইংলিশ যেন কি, আমি কয়দিন আগে বাবুদের বইয়ে পড়ছিলাম।
ইয়ে ইয়ে আমার সেদিন পারে না বলে বাবুদের বই তুমি পড়ো নাই?
আরে আমার মনে আসতেছে না কি যেন, আমি পড়ছি কিন্তু রিসেন্ট হচ্ছে। গাইস দেখেন আমাদের ছাদ বাগানে কত সুন্দর সুন্দর আম ধরছে, অনেক সুন্দর ঘ্রাণও আসতেছে।
আরে বোকা, ওইটা উঠানে, আমাদের উঠানে হচ্ছে আম গাছ, তার সাইডে এই যে একটা আমড়া গাছ আছে, ওইখানে একটা জলপাই গাছ, আর ওইদিকে হচ্ছে আমাদের ছাদ বাগান।
গাইস আসলে আজকের ক্যাপশনটা হচ্ছে ছাদ বাগান নিয়ে, তো এই জন্য আবেগে আমি ছাদে বলে ফেলছি আম গাছ। আপনারা কেউ মাইন্ড করবেন না প্লিজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our channel Shared Family Fun. যারা আমাদের চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। আর আমাদের দুই সতীনের কিন্তু ঈদ শপিং ডান, আর সেই ব্লগটা আমাদের দুই তিন দিনের মধ্যে চলে আসবে। আপনারা যদি মিস করতে না চান তাহলে তো বুঝতেই পারছেন কি করতে হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে আমাদের কোনো ব্লগ আপনাদের মিস না হয়।
আর এইদিকে আমার মেয়ে সূর্যকে চাঁদ বলতেছে।
আমার মতো আবেগে পড়ে গেছে। গাইস ছাদ বাগান দেখানোর আগে যেহেতু আগে উঠানের কথা বলছি, তাই আমাদের উঠানে কি কি আছে সেটাই আপনাদেরকে ঘুরে দেখাই। ওই যে ওই দিকটা আগে দেখান, ওইদিকে হচ্ছে আমাদের আম গাছ। প্রতিবার এত এত আম আসে কিন্তু সব আম হচ্ছে ঝরে পড়ে যায়। এটা এমন করে না মা, সব আম ঝরে ঝরে পড়ে যায়। আমরা তো মানে প্ল্যান করে রাখি এবার গাছের আম খাবো একদম বেশি করে, কিন্তু পরে গিয়ে হচ্ছে চার পাঁচটা পাই। ঝড় তুফান তো এখনো হয়ই নাই, ঝড় তুফান হইলে কি হবে,
কিন্তু এই গাছের আমগুলো অনেক বড় বড় হয়, কিন্তু যে ভিতরে একটু মানে খাওয়ার মতন হয় না পাকার পরে, মানে এটা শুধু আচারের জন্যই বেস্ট।
আমরা তো পাকাই পর্যন্ত খাইতেই পারিনি। আর এই যে এটা হচ্ছে আমাদের আমড়া গাছ, যে আমরা আমরা একদম বারো মাস খেতে পারি, আমরা কোনো সমস্যাই হয় না আমাদের। আপনারা আমার একটা শর্টস অলরেডি দেখছেন যে আমি এগুলোর ডাল ধরে ঝুলি শুধু। আর এখানে ছবি তুললে না ব্যাকগ্রাউন্ড অনেক সুন্দর আসে, মানে গাছপাতার মধ্যে তো আপনারা বুঝেনি। আর ওই যে ওই সাইডে আছে জলপাই গাছ, এটা নিয়ে আর কি বলবো, যাই বলি না কেন কম হয়ে যাবে। এটার এই গাছের জলপাইয়ের আচার এখনো আমাদের ফ্রিজে আছে, কয়দিন আগে আমার সতীন বানিয়েছে।
তা আচারের কি গুণ হলো? এটা তো আমার হাতের জাদু, তা আচারের কিভাবে গুণ হয়?
তুমি এত সুন্দর সুন্দর জলপাই না পাইলে আচার বানাইতা কিভাবে বলো?
যে টক, বাবারে বাবা, আমার হাতের ছোঁয়া পেয়েই তো এরকম মজা হয়েছে।
জলপাই তো টকটকই মজা, জলপাই কি কখনো দেখছো মিষ্টি হয়ে? আর গাইস আমাদের এই যে আম গাছ, আমড়া গাছ আর জলপাই গাছ ছাড়াও কিন্তু আরো অনেক জিনিস আছে নিচতলায়। এদিকে দেড় শতাংশের মতো জায়গা আছে। তা আগে আমরা হচ্ছে এদিকে হাঁস মুরগি তারপর কবুতর পালতাম। ওই যে ঘূর্ণিঝড় রিমেল না রিমাল কি একটা গেল ওই বছর, ওই ঝড়ের দিনে আমাদের একদম সব হাঁস মুরগি কবুতর যা আছে সব সাফ করে দিছে। আমরা জাস্ট ভোরের দিকে ঘুমাইছিলাম, ওই টাইমে কাজ করে দিছে চোরেরা।
জানেনই তো আমার সতীন অনেক অলস, কবুতর হাঁস মুরগি এগুলো সব আমিই দেখাশোনা করতাম, ওদের কি হলো না হলো, খাবার ঠিক মতো দিছে কিনা আব্বু, সবকিছু আমিই দেখতাম। তা আমার যে এত পরিমাণে খারাপ লাগছে এগুলো চুরি হয়ে যাওয়ার পর বলার মতো না, আমি তো কয়দিন ঠিক মতো ঘুমাতেই পারি নাই, এত পরিমাণে খারাপ লাগছে। এখন ওইখানে আমাদের যে কবুতরের ঘরটা আছে, ওটা দেখলে আমার কন্টিনিউয়াস এত খারাপ লাগে। আর ওকে বলি বারবার যে তোমাকে আবার তিতি এনে দিব, মানে ওরা কবুতর মুরগি যা দেখলে সবই বলে তিতি, আমি বলছি তোমাদের আবার তিতি এনে দেবো, এই বলে নিজেকে নিজে সান্ত্বনা দিই।
ওই যে আম্মু পাখি পাখি পাখি, হ্যাঁ পাখি পাখি কোথায়? যাই হোক গাইস, অনেকটা বক বক শুনলেন আমাদের দুইশো তিনের। এখন আপনাদেরকে আমাদের ছাদ বাগানটা ঘুরিয়ে দেখাই। তো প্রথমেই শুরু করি হচ্ছে পেয়ারা গাছ দিয়ে। এই যে অনেক সুন্দর সুন্দর পেয়ারা ধরে আছে। আর অনেকে আমাদেরকে কমেন্ট করেন যে আপুরা তোমাদের ভিডিওতে শিক্ষণীয় কি আছে, তো তাদের জন্য বলি পেয়ারার ইংলিশ হচ্ছে গুয়াবা। আর একটু ওইদিকে আসেন তো, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের পেঁপে গাছ, অনেক সুন্দর একটা পেঁপে ধরছে, কিন্তু এটা আর বড় হচ্ছে না।
এই তুমি সরো, এই যে এটা কিসের গর্ত দেখো তো, এটা কি তুমি থাকো রাতে এসে নাকি ইঁদুরের গর্ত?
কেন? না, এটা খুঁটি বসাইছিল, খুঁটি পড়ে গেছে। চুপ করো, আমি শিক্ষণীয় কথা বলতেছি এখানে। আর এই যে পেঁপে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা হচ্ছে পাতা। আপনারা জানেন এগুলা যে পাতা, আমার মেয়ের থেকে শিখে নেন। আজকে কত শিক্ষণীয় জিনিস শিখেছে। আর এই যে পেঁপের ইংলিশ হচ্ছে পাপায়া। কতগুলা জিনিস শিখতে পারছেন, এগুলো আপনারা পারতেন? কমেন্ট করে বলে যাবেন আমাদেরকে।
এই তুমি যে এত কিছু শিখাইতেছো বলো তো এইটার ইংরেজি কি?
গাঁদা ফুলের ইংলিশ যেন কি, আমি কয়দিন আগে বাবুদের বইয়ে পড়ছিলাম, আরে আমার মনে আসতেছে না কি যেন, আমি পড়ছি কিন্তু রিসেন্ট হচ্ছে বাবুদের বই থেকে পড়ছিলাম।
ইয়ে ইয়ে আমার সেদিন পারে না বলে বাবুদের বই তুমি পড়ো নাই? এটা এটা নাম হচ্ছে মেরিগোল্ড।
ও গাইস, আপনাদেরকে একটা সিক্রেট বলি, ছোটকালে হচ্ছে গাঁদা ফুলের নাম কিভাবে মনে রাখতাম, মেরিগোল্ড বিস্কুট আছে না, ওইটা দিয়ে মনে রাখতাম যে গাঁদা ফুলের ইংলিশ হচ্ছে মেরিগোল্ড। তো এখন আসি আমাদের মরিচ গাছটা নিয়ে। এটা যে আমাদের এবার কত টাকা বাঁচাইছে আপনাদেরকে কি বলবো। এখনও আমাদের ঘরে হচ্ছে এক দেড় কেজির মতো কাঁচামরিচ আছে, যেগুলোতে আমরা হচ্ছে তরকারিতে ঝাল দিয়ে থাকি। আপনারাও কিন্তু ছাদ বাগান করার মাধ্যমে এভাবেই নিজেদের অনেক খরচ বাঁচিয়ে ফেলতে পারেন, মানে সাশ্রয় করতে পারেন আর কি। আর এইদিকে হচ্ছে আমাদের গাঁদা ফুলের গাছগুলো, যেগুলোর মধ্যে হচ্ছে আমার এই গাঁদা ফুলটা অনেক পছন্দ, কারণ রোদ্রে আসলে এটা দেখতে অনেক ভালো লাগে। আর এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম আমাদের দুইটা লেবু গাছ, একটার মধ্যে অলরেডি লেবু চলে আসছে, যেটা আপনাদেরকে আমি একটু আগে দেখাই ফেলছি। আর বাকিটা হচ্ছে আরেকটা হচ্ছে যে বড় হচ্ছে এখন আর কি, এখন অনেক ছোট, তো লেবু আসবে কোত্থেকে। আর আমার সতীন বলতেছিল যে এদিকে সবচেয়ে প্রয়োজনীয় গাছ হচ্ছে আমাদের এই লেবু গাছটা, কারণ আমাদের সারা বছর ধরতে গেলে লেবু কিনে খেতে হয় না। এখন অবশ্য লেবুগুলো ছোট ছোট, বড় হওয়ার পর মানে একগুলা বড় হবে, তারপরে আবার আরেকগুলা হয়, এভাবেই চলতে থাকে আর কি, যার কারণে লেবু কিনতে হয় না মাশাআল্লাহ। আর এদিকে এই বেগুন গাছটার হাল পুরা বেহাল, আধা মরা হয়ে গেছে, তবুও গাছে একটা বেগুন, কিন্তু জোর পাচ্ছে না বলে মানে গাছটা যেহেতু মরে গেছে যার কারণে বড় হচ্ছে না। আমাদের এদিকের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, কারণ আমরা হচ্ছে শহর গ্রাম মানে কোনোটাই না, পুরোপুরি একদম মাঝামাঝি আর কি। পুরোপুরি শহর না, আবার পুরোপুরি গ্রামও না, যার কারণে পরিবেশটা অনেক ভাল লাগে। আর ছাদে এরকম একটা বাগান থাকলে তো কোনো কথাই নেই। আপনারা কারা কারা এই ধরনের বাগান করতে উৎসাহী অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর কাদের অলরেডি ছাদ বাগান আছে তারাও আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তারপর হচ্ছে ব্লগের শ্যুট নিয়ে আমরা চলে আসছি ইফতার করতে। যেহেতু আমরা বিকালবেলা গেছিলাম শ্যুট করতে, আর বিকালে তো আপনারা জানেনই আশেপাশে মসজিদে অনেক মাইকিং হয়, তারপরে গজল এসব গাওয়া হয়, যার কারণে হচ্ছে আমরা ব্লগ শুরু করার একটু পরেই আওয়াজ শুরু হয়ে গেছে। তাই এখন আমার ভয়েস ওভারে কন্টিনিউ করতে হচ্ছে। আর আজকে কিন্তু আমি ক্ষুধার্তের চাইতে হচ্ছে বেশি তৃষ্ণার্ত ছিলাম, কারণ ওই যে একটু আগে আপনাদেরকে একটু আগে বলতে একদম শুরুতেই বলছি যে আমাদের শপিং ডান হয়ে গেছে। আজকেই আমরা শপিং করতে গেছিলাম, তো যার কারণে পানির তৃষ্ণা অনেক বেশি ছিল, যেটা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। একটু পরপর শুধু পানি খাইতেছে। আর আমি যে মেয়ে ফ্রিজে কখনো পানি রাখি নাই, আজকে হচ্ছে ফ্রিজে পানি রাখছি, কারণ আমার ঠান্ডা পানি খাইতেই হবে মাস্ট। আর এদিকে আমার সতীনের কোনো দিকেই কোনো নেশা নেই, নিজেরটা তো খাচ্ছে খাচ্ছে, এমনকি বাচ্চাদেরটা পর্যন্ত খাচ্ছে। এরপর আমার হাজব্যান্ড এসে বলবে কি আমি নাকি বেশি খাই, তার বউ নাকি কম খায়। মানে এসব কথা বলে তখন সহ্য হয়, আপনারাই বলেন তো আপুরা। আর আমাদের ছাদ বাগানটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু অপেক্ষায় থাকবো আপনাদের কমেন্টের। যাই হোক, ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।